আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক কর্মচারী ভাই বোনেরা, আমি আজ একটি পরিকল্পিত তামাশার তীব্র প্রতিবাদ জানানোর জন্য কিছু কথা বলবো। বিশেষ করে এদেশের শিক্ষা ব্যবস্থায় বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা প্রায় সাতানব্বই ভাগ দায়িত্ব পালন করেন, কিন্তু এই সাতানব্বই ভাগ শিক্ষা ব্যবস্থায় দায়িত্ব যারা পালন করছেন তাদের সাথে প্রতিনিয়ত তামাশা করা হচ্ছে। আমরা এই তামাশার অবসান চাই। আজকে মে মাসের তেরো তারিখ, অথচ এপ্রিল মাসের বেতন এখন পর্যন্ত কোনো শিক্ষক কর্মচারীকেই প্রদান করা হয়নি। তাই যে সকল আমলারা বা যে সকল কর্মকর্তাদের কারণে এই বিলম্ব হচ্ছে, মাননীয় প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টার কাছে সংশ্লিষ্ট ব্যক্তিদের শাস্তির আওতায় আনার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং বিনীত অনুরোধ জানাচ্ছি। গত ঈদুল ফিতরে অনেক শিক্ষক কর্মচারী বেতন ভাতা তুলে ঈদ করতে পারেননি। আমরা আশঙ্কা করছি ওই সকল প্রেতাত্মারা এখনও তাদের স্ব স্ব জায়গায় অবস্থান করছেন এবং গত ঈদুল ফিতরে অতিরিক্ত শুক্রবার ব্যাংক খোলা রাখার পরও শিক্ষক কর্মচারীরা বেতন ভাতা তুলতে পারেননি, শুধুমাত্র তাদের গাফলতির কারণে। আগামী ঈদুল আজহার পূর্বেই মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার কাছে আমাদের জোর দাবি জানাচ্ছি, সরকারি শিক্ষক কর্মচারী তথা সরকারি কর্মকর্তা কর্মচারীদের ন্যায় শতভাগ উৎসব ভাতা এবং বেতন ভাতা যেন সরকারি কর্মকর্তারা যখন ব্যাংক থেকে তুলবেন ঠিক একই ডেটে যেন এদেশের সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারী বেতন ভাতা তুলতে পারেন, সেই দিকে সুদৃষ্টি দেওয়ার জন্য আমি মাননীয় প্রধান উপদেষ্টা এবং মাননীয় শিক্ষা উপদেষ্টার কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং বিনীত অনুরোধ করছি, যে সকল আমলারা আপনাদের ভালো উদ্যোগকে বিশেষ করে ইএফটির মধ্য দিয়ে দ্রুত শিক্ষক কর্মচারীদের বেতন প্রদান করার যে ব্যবস্থা আপনারা করেছেন, এই ব্যবস্থার জন্য আপনাদেরকে সাধুবাদ জানিয়েছি। কিন্তু সেই শুভ উদ্যোগ, শুভ কাজকে যারা বিলম্বিত করছে তাদেরকে শাস্তির আওতায় আনার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আমি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, যিনি একজন শিক্ষক, মাননীয় শিক্ষা উপদেষ্টা একজন শিক্ষক, আপনারা শিক্ষক হিসেবে, আমি একজন শিক্ষক হিসেবে আপনার কাছে বা আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, এদেশের শিক্ষা ব্যবস্থায় সংস্কার দরকার। শিক্ষা ব্যবস্থা সংস্কারের জন্য একটি শিক্ষা সংস্কার কমিশন অত্যন্ত জরুরি। একটি শিক্ষা সংস্কার কমিশনের মধ্য দিয়ে এদেশের শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন করা প্রয়োজন। সেই হিসেবে আপনারা অনতিবিলম্বে একটি শিক্ষা সংস্কার কমিশন গঠন করবেন এবং যাতে শিক্ষকরা প্রতি মাসের শিক্ষক কর্মচারীরা সরকারি কর্মকর্তা কর্মচারীদের সাথে একই সাথে ব্যাংক থেকে বেতন তুলতে পারে সেই ব্যবস্থা করার জন্য আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান রইল। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম।